আসসালামু আলাইকুম viewers, welcome to Risan Furniture and Door. আজকে কিন্তু আমরা এক সেট ঘাড়ি নকশা সোফা সেট বিক্রি করলাম। তো এই সোফা সেটটি যিনি কিনেছেন তিনি হচ্ছেন আবির হোসেন, বেলগাছি থেকে এসেছে। এই ভাইটি কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে, ভিডিও দেখে কিন্তু সরাসরি আমাদের যে শোরুম আছে সেই শোরুমে আসে, এসে কিন্তু তার পছন্দ মতো যে সোফাটি তিনি আমাদের ভিডিও কলের মাধ্যমে এবং কি আমাদের ফেসবুক ইউটিউবে পেজে দেখে তারপরে কিন্তু শোরুমের লোকেশন জেনে আমাদের শোরুমে আসে এবং এসে কিন্তু ওনার সেই পছন্দ মতো সোফা সেটটি কেনে। তো ভাইয়ের কাছে জানতে চাইবো যে আপনি যে সেগুন কাঠের যে সোফা সেটটি কিনলেন সেই সোফা সেটটির যে ডিজাইন এবং আপনি যখন আমাদের অনলাইনে আমাদের ফেসবুক পেজ ইউটিউবে দেখেছিলেন ঠিক একই রকম পেয়েছেন কিনা?
জি ভাই, একই রকম পেয়েছি এবং ইসের থেকে অনলাইন থেকে আরো ভালো লাগছে এই জায়গায় আসে।
আপনার কি যে কোয়ালিটিতে আমাদের যে কোয়ালিটি আমরা তৈরি করে থাকি অবশ্যই পছন্দ হয়েছে কিনা?
জি জি জি, অবশ্যই পছন্দ হয়েছে।
তো ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে এবং আমাদের রিসান ফার্নিচার এবং ডোরের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 বাইশ বাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দেখাই যে ভাইটি আসলে কোন সোফা সেটটি আমাদের কাছ থেকে নিয়েছে। ভিউয়ার্স, এই যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন এই সোফা সেটটি হচ্ছে 221 টি টেবিল সহ 5 সিটের এবং এই সোফা সেটটির আমরা নাম দিয়েছি ডাবল হাতা ঘাড়ি নকশা। যে সোফা সেটটি কিন্তু আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে এবং এই যে উপরের ঘাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন করে হাতে খোদাই করে ডিজাইন করে তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু র কালার করে দেওয়া আছে। যারা কিনা ভাবছেন চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নেবেন অবশ্যই চলে আসতে পারেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। তো ভিউয়ার্স, বাইরে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু আমাদের ভ্যান গাড়ি চলে আসছে অলরেডি, আমরা কিন্তু এখন ডেলিভারি দিব, সেই ভিডিওটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিও দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে এ ধরনের ইউনিক ডিজাইনের সোফা সেটগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু ডাবল হাতা গাড়ি নকশার যে সোফা সেটটি এটা কিন্তু ডেলিভারি দিয়ে দিলাম আপনাদের সামনে। এবং আমাদের যে শোরুম লোকেশন, এটা হচ্ছে আমাদের showroom Risan Furniture and Door. এটা কিন্তু অবস্থিত রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে। ওইদিকে হচ্ছে সড়ক ভবন আর আমার বাম সাইড এইদিকে হচ্ছে আমাদের রাজবাড়ী জেলা। তো কাস্টমারগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু তারা এইখানেই আছে। তো অনলাইনে যারা প্রোডাক্ট কিনতে চান তাদের উদ্দেশ্যে বলবো, যারা দেখে শুনে কিনতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে কিনতে চাচ্ছেন তারা ভিডিও কল দেবেন আমাদেরকে। ভিডিও কল দেওয়ার পরে আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখাবো, কথা কাজের সাথে মিল থাকলে আপনি আমাদের কাছ থেকে ফার্নিচারটা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, চিটাগাং সেগুন কাঠের যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসুন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে।